আমি যা তোমাদের সংবাদ মাধ্যমে তে যা দেখলাম তাতে দেখলাম সব্যসাচী কয়েকজন অনুগামী হেলমেট নিয়ে গিয়ে চাকরি প্রার্থী যারা যোগ্য শিক্ষক তাদের উপরে হেলমেট দিয়ে আক্রমণ করেছে। তাদের পরিচয় কি? তারা সিন্ডিকেটের নেতা, তারা বাড়ি ভাঙতো। আজকের যোগ্য শিক্ষকদের মাথা ভাঙছে। তো ফলে গোটা রাজ্যে তৃণমূলের এই পরিস্থিতি, তৃণমূল এটা বুঝতে পারছে না যে যারা যোগ্য শিক্ষকরা যেভাবে রাস্তায় নেমেছে, এটা যদি কন্টিনিউ করে তাহলে সরকারের কিন্তু কোমরটা ভেঙে যাবে। ফলে যারা এদের উপর আক্রমণ করছে তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। তারা হকের দাবি করছে, তারা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, যারা যোগ্য, তুমি সরকার তোমার দায়ী ছিল কে যোগ্য কে অযোগ্য সেটাকে বাছাই করা। হাইকোর্ট বললো, সুপ্রিম কোর্ট বললো, তারপরেও কে যোগ্য কে অযোগ্য তুমি সরকার বাছাই করতে পারলে না। তো ফলে যারা যোগ্য তারা তো রাস্তায় নামবে, তাদের দোষ কি জানবার জন্য? সরকারের এখনও সরকারের উচিত হচ্ছে কে যোগ্য কে অযোগ্য সেটাকে চিহ্নিত করা এবং এর দায়ভার সরকারকে নিতে হবে। কারণ তৃণমূলের নেতারা হাজার হাজার কোটি কোটিটা লাখ লাখ টাকা ঘুষ নিয়েছে, সেই ঘুষের বিনিময়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। তো সেই লিস্টও সবচেয়ে বেশি তৃণমূলের নেতাদের কাছে আছে। ওই পাড়ায় ছিটকে যারা টাকা তুলেছিল তাদের কাছে লিস্ট চাইলে কারা অযোগ্য এমনি তৃণমূল পেয়ে যাবে।
মুখ্যমন্ত্রী ক্যাবিনেট মিনিস্ট্রির আর কি বৈঠক করেছে, সেখান থেকে অযোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছে বা অর্থাৎ বলা হচ্ছে চাকরিহারা যারা রয়েছে তাদের জন্য বিশেষ প্যাকেজের ঘোষণা করেছে। এই যে বারবার তারা তো পরীক্ষা দিয়ে তুমি বললে চাকরি পেয়েছিলে, স্যালারি পাওয়াটা হচ্ছে শ্রমের বিনিময়ে স্যালারি পাবে, সেই জায়গায় তাদেরকে ভাতা দিতে হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছো বা বিশেষ প্যাকেজ?
প্রথম দিন আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন মুখ্যমন্ত্রী ডেকেছিল সবাইকে, আবার ওই মানে পাস দিয়ে বলেছিল যারা যোগ্য তারা সামনে বসবে, সেখানে যখন তোমরা সাংবাদিকরা গিয়ে যখন জিজ্ঞেস করলে আপনারা কারা, কোনো উত্তর দিতে পারছে না। পরে জানা গেল তৃণমূলের নেতা সব এলাকার তৃণমূলের রথি মহারথী, তারা ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে সামনে আলো করে বসেছিল যাতে মুখ্যমন্ত্রী কথা মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে কেউ না পারে, সেজন্য সামনে বসেছিল। দেখো, এই রাজ্যে তৃণমূলের জামানাতে আমরা সিভিক পুলিশ দেখেছি, মাঝখানে সিভিক ডাক্তারও দেখেছি। এখন উনি বলছেন যে তোমরা ভলেন্টিয়ারি টিচারই করো, মানে সিভিক শিক্ষক। তো সবই যদি সিভিক দিয়ে চলে, রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে বসে কি করছেন? উনি পদত্যাগ করুন, আমরা সিভিক মুখ্যমন্ত্রীদের রাজ্যটা চালিয়ে নেবো, তাদের রাজ্যটা বেঁচে যাবে। ওনার থেকে ওনার লাভ কি? যারা যাদের শ্রমের বিনিময়ে মেধার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদের জন্য কি উনি দয়া করছেন? আচ্ছা, এই যে যারা শিক্ষক, যারা যারা সরকারি কর্মচারী, যারা ডিএ চাইছে তারা ডিএ পাচ্ছে না, বলছে কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না তো। যারা শ্রমিক কারখানার মজুরি পাচ্ছে না, যারা ছাত্র তারা স্কুল পাচ্ছে না, যারা বেকার তারা কাজ পাচ্ছে না। এই তো তৃণমূলের নেই রাজ্য। ওই অচিন্ত্য কুমার সেনগুপ্তের একটা কবিতা ছিল না, আমরা নেই রাজ্যের বাসিন্দা। সত্যি আমরা আজকে নেই রাজ্যের বাসিন্দা। তো সেই নেই রাজ্যের বাসিন্দারা আজকের বলছে কিছুই যখন নেই, তো আপনি নবান্নে বসে কি করছেন? আপনিও চলে যান, আমরা চালিয়ে নেবো।
প্রেস মিট করে বলেছে যে সত্তর হাজার বেকার লোকের চাকরির জায়গা তৈরি হচ্ছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, ইকো পার্ক তৈরি হচ্ছে, আরও হাইটেক পার্ক তৈরি হচ্ছে, সত্তর হাজার ছেলেমেয়ের চাকরি হবে। এই যে তোমরা দাবি করছো যে চাকরি হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, কিন্তু উনি দাবি করছেন যে ইস্পাত শিল্পও হচ্ছে, প্লাস সেই সঙ্গে সঙ্গে আমাদের চাকরিও হচ্ছে, কি বলবে?
বিগত তুমি দশ বছর যখন যখন ওই শিল্প সম্মেলন হয় বা বাণিজ্য সম্মেলন কখনো বিভিন্ন নামে হয়, যখনই যখনই হয় তখনই তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন পরিসংখ্যান দেয়। তুমি সবগুলো মিলিয়ে দেখো, একটার সঙ্গে আর একটা মিল পাবে না। উনি বারবার করে বলেন আমাদের রাজ্যে আর কোনো বেকার নেই, সবাই চাকরি পেয়ে গেছে। আবার বলছে আজ শুধু কি সরকারি চাকরি, তুমি চপ ভাজো, তুমি ঝালমুড়ির দোকান করো, তুমি ঘুগনি বিক্রি করো, বলেছে তো। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিকই বলেছে, ওনার জামানায় অনেক লোক চাকরি পেয়েছে, কয়লা চুরিতে চাকরি পেয়েছে, গরু চুরিতে চাকরি পেয়েছে, সেটা তৃণমূল করে যারা, যাদের মেধা আছে, যাদের যোগ্যতা আছে, তারা কেউ তৃণমূলের সময় চাকরি পায়নি। কারণ তাদের আত্মসম্মান আছে, তাদের সিদ্ধান্ত আছে, তারা সিদ্ধান্ত বিক্রি করতে পারে না, তারা অনিয়ম করতে পারে না, তারা দুর্নীতি করতে পারে না, তাই তারা চাকরি পায়নি। এ বেসিক কথা তো। শালবনীতে ইস্পাত শিল্প করতে যাওয়ার সময়, উদ্বোধন করতে যাওয়ার সময় বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়িকে ল্যান্ডমাইন দিয়ে উড়ে দেওয়া হয়েছিল, তখন তো বুদ্ধদেব ভট্টাচার্য সেম কথাই বলেছিল যে শালবনীতে যদি জিন্দালদের ইস্পাত শিল্প হয় তাহলে এখানে বেকার যুবকরা কাজ পাবে। তখন আপনি রাজি হলেন না কেন? ছত্রধর মাহাতোর সঙ্গে ল্যান্ডমাইন দিয়ে গাড়ি ওড়াচ্ছিলেন কেন? প্রশ্ন বাংলার মানুষ করবে না, প্রশ্ন সাংবাদিকরা করবে না, প্রশ্ন বেকার যুবকরা করবে না। মানে তুমি করলে ঠিক আছে, অন্য লোক করলে ভুল, ওই কাজের সময় কাজই, কাজ করলে কিষানজি। বাংলার মানুষ বুঝে গেছে আসলে বাংলার ছাত্রছাত্রীদের সঙ্গে, বাংলার বেকারদের সঙ্গে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস ছলনা করেছে, মুখ আর মুখোশ আজকের খুলে পড়ছে।
বিভিন্ন সময় আমরা দেখেছি যে তোমরা আন্দোলন তৈরি করছো, কিন্তু সেই আন্দোলনের রূপরেখা কি হচ্ছে? আন্দোলন শেষ হওয়ার আগেই কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। সাধারণ মানুষের মনে তো একটা প্রশ্ন ক্রিয়েট হচ্ছে যে আন্দোলন হচ্ছে কিন্তু আন্দোলনের কোনো ফল পাওয়া যাচ্ছে না। সেইভাবে তোমাদেরকে আন্দোলনে দেখা গেলেও বিভিন্ন পর্যায় পর সেটা কোথাও গিয়ে ঝিমিয়ে যাচ্ছে। এটা তো মানুষ প্রশ্ন তুলছে, কি বলবে?
হ্যাঁ, এটা এটা আংশিক সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, এটা আংশিক সত্য। আবার এটাও ঠিক, এই সময়ে যেভাবে তোমার আক্রমণ, যেভাবে গণতন্ত্র লুট হয়ে যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে তুমি একটা আন্দোলনকে দাঁড় করিয়ে রাখা এটা খুব কঠিন। সেই কাজ আমরা করছি, আমাদেরকে আরও চেষ্টা করতে হবে, আরও মানুষের কাছে যেতে হবে। তবে আন্দোলন যে একেবারে হচ্ছে না, বিচার যে একেবারে পাচ্ছে না সেটা না। আচ্ছা, আরজিকর মুভমেন্টের সময় বিচার পা মানে আরজিকরের দাবিতে গোটা রাজ্যের মানুষ রাস্তায় নামেনি। সরকার, রাজ্য সরকার হোক বা কেন্দ্রের সরকার হোক, দুজনের যোগসাজতে কলাকৌশলে জনগণের সামনে মিথ্যা তথ্য দিয়ে জনগণকে কিছুক্ষণের জন্য বিভ্রান্ত করে রাখছে এবং ভুল পথে পরিচালিত করবার চেষ্টা করছে। বিখ্যাত একটা উক্তি আছে যে কিছু মানুষকে ভুল বুঝিয়ে কিছু দিনের জন্য রাখা যায়, কিন্তু সব মানুষকে ভুল বুঝিয়ে সব সময় রাখা যায় না। তো হয়তো এখন কিছু মানুষকে ভুল বুঝিয়ে বিজেপি তৃণমূল মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু সবসময় এই কাজ করতে পারবে না। মানুষ তো তার অধিকার বুঝবে, আর মানুষ বুঝবে বলেই তো মানুষ রাস্তায় নামছে। মানুষ বুঝেছে বলেই তো আরজি করে ওই চোদ্দই আগস্টের রাত গোটা পশ্চিমবঙ্গে লাখো লাখো মা বোনেরা রাস্তায় নেমেছিল। তো ফলে আন্দোলন, আর আন্দোলনের রূপরেখা ওইভাবে ঘরের মধ্যে ঠান্ডা ঘরে বসে হয় না, আন্দোলনের রূপরেখা রাস্তাতেই হয়। আমরা রাস্তাতে নেমে তার রূপরেখা তৈরি করবার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক অংশে ফেলিওর হয়েছি। তবে ওই স্পাইডারের গল্পটা আছে না, একবার পারলো না, দুবার পারলো না, তিনবার পারলো না, সাতবারের মাথায় অতিক্রম করলো। আমাদের হয়তো সংখ্যাটা সাত থেকে চোদ্দ হতে পারে।